আরাবুল দা কি বলবেন?
আরাবুল বাবু আপনাকে গ্রেফতার করা হলে কি বলবেন? এবার কি করবেন? এবার আটকাবেন কিভাবে আরাবুল বাবু? আরাবুল দা, এই মুহূর্তে যে ছবিটা আমি দেখানোর চেষ্টা করছি, আরাবুল ইসলাম তাকে কিন্তু বারুইপুর কোর্টে নিয়ে আসা হলো এবং মুখ ঢাকা অবস্থায় তাকে।
গতকালই বিভিন্ন অশান্তির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল ভাঙড়ের বেতাজ বাদশাহ তৃণমূল কংগ্রেসের একজন উচ্চস্তরের নেতা হিসেবে পরিচিত আরাবুল ইসলামকে। আরাবুল ইসলাম গ্রেপ্তার হওয়ার পরই ভাঙড়ে রীতিমতো রাজনৈতিক শোরগোল পড়ে যায়। শুধু ভাঙড় বললে ভুল হবে, গোটা রাজ্য জুড়ে শুরু হয় রাজনৈতিক চাপানুতোর। বিভিন্ন সংবাদ মাধ্যমে ফলাও করেই খবর সম্প্রচারিত হতে থাকে ভাঙড়ের বেতাজ বাদশাহ আরাবুল ইসলাম গ্রেপ্তার এবং আরাবুলকে গ্রেপ্তার করে রাজ্যের অধীনে থাকা লালবাজার পুলিশ। অর্থাৎ তৃণমূলের এই নেতাকে গ্রেপ্তার করে তৃণমূল পরিচালিত রাজ্য সরকারের লালবাজার থানার পুলিশ। গতকাল থেকে উত্তর কাশীপুর এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছিল। এদিকে গ্রেপ্তারের পরই আজ তাকে বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হয়। আরাবুল ইসলামের ক্ষেত্রে ঠিক কী রায় হয় সেটাই এখন দেখার। Bureau report, ICTV news Bangla.
গাড়ি ঢুকছে, অ্যাম্বুলেন্স নাই, অ্যাম্বুলেন্স না, কলকাতা পুলিশের গাড়ি এই গাড়িতে ঢুকছে, এই গাড়িতে ঢুকছে, এই গাড়িতে ঢুকছে। হ্যাঁ হ্যাঁ, অ্যাম্বুলেন্স না, এটা কলকাতা পুলিশের গাড়ি। আরাবুল ঢুকছে, ঢুকছে।
এই শোন না উজ্জ্বল।